হিন্দু মাসের আষাঢ় পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়। এই দিনে শিক্ষাগুরু, দীক্ষাগুরু এবং আপনার যিনি পরামর্শদাতা আছেন তাকেও গুরু হিসেবেই পুজো করা হয়। সাধারণভাবে গুরু হলেন সেই ব্যক্তি যিনি জ্ঞানের আলোয় আলোকিত করে আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। এই উৎসবটি দেশ জুড়ে পূর্ণ বিশ্বাস এবং আবেগের সাথে পালিত হয়। আজ বলবো গুরু পূর্ণিমার মুহূর্ত, পুজো বিধি, অর্থাৎ পুজো কিভাবে করবেন এবং কেন এই গুরু পূর্ণিমাটি পালন করা হয় সেটা সম্বন্ধেও এই ভিডিওতে বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।
Godly Grace চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে সমস্ত ধর্মীয় আচারাদি এবং পূজা দেখানো হয়।
প্রথমেই বলি গুরু পূর্ণিমা কবে, অর্থাৎ কোন দিন পড়েছে। বুধবার দিন 9 জুলাই রাত্রি 1টা 39 মিনিটে গুরু পূর্ণিমা অর্থাৎ পূর্ণিমা লাগছে। পূর্ণিমার তিথি 10ই জুলাই সারা দিন থেকে রাত্রিবেলা 2টো 8-এ শেষ হচ্ছে। গুরু পূর্ণিমার মুহূর্ত, গুরু পূর্ণিমা গুরু পুজো কেন করা হয়? পূর্ণিমা তিথি সূর্যোদয়ের পর প্রথম 3 মুহূর্ত পর্যন্ত চলতে পারে। যদি পূর্ণিমা সূর্যোদয়ের পর 3 মুহূর্তের কম হয় তাহলে আগের দিন উদযাপন করা হবে। পুজো বিধি কি? এই দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে অবশ্যই স্নান, পুজো ইত্যাদির মধ্যে দৈনন্দিন কাজগুলো করুন এবং আপনি ভালো পোশাক পরেই পুজো করুন। এরপর ব্যাসজির প্রতিকৃতিতে ফুল এবং সুগন্ধির মালা অর্পণ করুন এবং তারপর আপনার নিজের গুরুকে দর্শন করুন। আপনার গুরুকে চেয়ারে বা কোথাও বসিয়ে মালা অর্পণ করুন। এরপর আপনার গুরুকে কিছু অর্থের আকারে পোশাক, ফল, ফুল, মালা এবং দক্ষিণা অর্পণ করুন। তারপর তাদের আশীর্বাদ গ্রহণ করুন।
যাদের গুরু জীবিত আছে তাদের জন্য বলি, প্রথমে গুরু মন্ত্র বলুন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই মন্ত্রটি তখনই বলবেন যখন পায়ে জল ঢালবেন। তার আগে প্রথমে
একটি কুশি হাতে নিন এবং তারপর তার মধ্যে একটি হর্তকি, কিছু কালো তিল, একটি দুব্বা, অল্প দুধ জল মিশিয়ে তার পায়ে ঢেলে দিন।
এটি কুশির মধ্যে করেই ঢালবেন। এরপর পরিষ্কার বস্ত্র বা গামছা দিয়ে তার পা মুছিয়ে দিয়ে পায়ে ফুল দিন ও প্রণাম করুন। তাকে কিছু খেতে দিন।
এবং বস্ত্র ও ফল প্রদান করুন, যেটি সব থেকে ভালো। এরপর আরতি করুন এবং মনে মনে বলুন, অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এই পদ্ধতিতে আপনি আপনার দীক্ষাগুরুকে পুজো করবেন যদি তিনি বেঁচে থাকেন, আর দেহ রেখে থাকলে তার প্রতিকৃতি বা ফটোর সামনে এটি করুন।
সেক্ষেত্রে কুশি দিয়ে তাম্রকুণ্ডতে জল ঢালবেন।
গুরুকে পুজো করার এই সঠিক পদ্ধতি খুব কম মানুষই জানেন, তাই এটি সবাইকে জানিয়ে দিন শেয়ার করে, বিশেষ করে যারা আপনার গুরু ভাই বোন রয়েছেন। উপরোক্ত পদ্ধতিটি আমার গুরু বোন আমায় শিখিয়েছিলেন। আমার গুরুদেব যতদিন ছিলেন আমি এভাবেই তাকে পুজো করেছি। অবশ্যই জানবেন, গুরুর আশীর্বাদ সবাই পান না, যাদের ভাগ্যে থাকে তারাই সেই সান্নিধ্য পান। আর গুরুর কাছ থেকে দীক্ষিত হবার ইচ্ছে থাকলে এই দিনে গুরুর সান্নিধ্যে আসার চেষ্টা করুন। যদি ভাগ্যে থাকে তবে নিশ্চয়ই আপনি গুরুর আশীর্বাদ পাবেন। গুরুমন্ত্র জপ করলে যে কোনো কাজ সিদ্ধি লাভ করে। এবার জানুন গুরু পূর্ণিমার তাৎপর্য। প্রাচীন যুগের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ভাগবত এবং 18টি পুরাণের মতো অবিশ্বাস্য গ্রন্থের রচয়িতা। বিশ্বাস অনুসারে মহর্ষি বেদব্যাসের জন্ম আষাঢ় পূর্ণিমায়। বেদব্যাস ছিলেন ঋষি পরাশরের পুত্র। হিন্দু শাস্ত্র অনুসারে বেদব্যাস সমস্ত কাল, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে অবগত ছিলেন। তার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে তিনি প্রত্যক্ষ করেছিলেন যে ভবিষ্যতে মানুষ ধর্মের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে, যার ফলে মানুষ ঈশ্বরে কম বিশ্বাস করবে, তারা দায়িত্ব এড়াবে এবং তাদের বয়স কম হবে। এই ধরনের ব্যক্তি সহজেই সম্পূর্ণ বেদ পড়তে পারেন না। তাই মহর্ষি ব্যাস বেদকে চার ভাগে ভাগ করেছিলেন, যাতে কম বোধগম্যতা এবং স্মৃতিশক্তি সম্পন্ন লোকেরা এই জ্ঞান ব্যবহার করতে পারে। বেদকে চার ভাগে ভাগ করা হয়। তিনি এগুলোর নামকরণ করেন ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ, যার কারণে তিনি বেদব্যাস নামেই বিখ্যাত হয়ে ওঠেন। তিনি তার শিষ্যদের বৈশম্পায়ন, সুমন্তমুনি, পায়েল এবং জৈমিন এই চারটি বেদের জ্ঞান প্রদান করেন। এই জ্ঞানটি বেশ রহস্যময় এবং কঠিন ছিল বলে তিনি পঞ্চম বেদ হিসেবে পুরাণ তৈরি করেছিলেন।
এই পুরাণগুলিতে তিনি বেদের জ্ঞানকে আকর্ষণীয় গল্প হিসেবে ব্যাখ্যা করেছিলেন। তিনি তার শিষ্য রোমাহর্ষণকে পুরাণের জ্ঞান দিয়েছিলেন। ব্যাসজির শিষ্যরা তাদের জ্ঞান অনুসারে এই বেদগুলিকে আরও অনেক শাখা এবং উপশাখায় বিভক্ত করেছিলেন। মহর্ষি ব্যাসকে আমাদের প্রাচীন গুরু হিসেবে বিবেচনা করা হয়। গুরু পূর্ণিমার এই বিখ্যাত উৎসবটি ব্যাসজির জন্মদিন হিসেবেই পালিত হয়। সে কারণেই আমরা এই দিনটিকে ব্যাস পূর্ণিমা নামেও জানি। আমাদের গুরুদের ব্যাসজির অংশ হিসেবে বিবেচনা করা উচিত এবং তাদের পুজো করা উচিত। এই দিনে কেবল গুরুকেই নয়, পরিবারের প্রবীণদের যেমন বাবা, মা, ভাই, বোন ইত্যাদিকেও গুরুর সমতুল্য মনে করা উচিত। শিক্ষার্থী কেবল গুরুর আশীর্বাদই জ্ঞান লাভ করে, সে সমস্ত মানসিক বাধা থেকে মুক্তি পায়। গুরুর আশীর্বাদই যে কারোর কল্যাণের জন্য যথেষ্ট। ব্যক্তি জীবনে জ্ঞান এবং মঙ্গলের বৃদ্ধি অনুভব করে। গুরুর কৃপায় বিশ্বের সমস্ত বিদ্যা, শক্তি এবং জ্ঞান অর্জন করা যায়। গুরুর কাছ থেকে মন্ত্রলাভের জন্যও এই দিনটি শুভ। এই দিনে গুরুদের সেবা করার একটি বিশেষ তাৎপর্য রয়েছে। শুদ্ধ হৃদয় এবং বিশ্বাসের সাথে এই উৎসব উদযাপন করুন। আমরা আশা করি এই ছোট্ট তথ্যটি আপনার জীবনকে আরও আনন্দময় করে তুলতে সহায়ক হবে। তাই এরকম নিত্য নতুন তথ্য সমৃদ্ধ বিশেষ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। কমেন্ট করে জানাবেন আপনার গডলি গ্রেস চ্যানেলটি দেখতে কেন ভালো লাগে। লাইক করে দিন আর ধৈর্য রাখুন, কারণ পরের বুধবার আরও ভালো ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের কাছে। আমি আপনার পাশে আছি, আপনিও সবার পাশে থাকুন। আমাদের চ্যানেলের এটাই ট্যাগলাইন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের বুধবার এরকমই আরও সুন্দর ভিডিও নিয়ে। শুভ গুরু পূর্ণিমার শুভেচ্ছা রইল। নমস্কার।